একসময় এই প্রাণীকে দেখলেই কৃষকরা আতঙ্কে পড়ে যেতেন, কারণ এরা মাঠের সবজি, ধান এবং ফসলের ক্ষেতে আক্রমণ চালিয়ে সবকিছু ধ্বংস করে ফেলত। এই প্রাণীটির নাম বঙ্গপাল। বঙ্গপাল মূলত এক ধরনের স্থানীয় পঙ্গপাল বা ঘাসফড়িং, যা ঝাঁকে ঝাঁকে উড়ে এসে ক্ষেতের সবজির উপর নেমে পড়ে। তবে আশার কথা হল, বর্তমানে এই বঙ্গপালকে চাষ করা হচ্ছে হাঁস, মুরগি এবং মাছের খাবার হিসেবে। এটি প্রোটিনে ভরপুর, দ্রুত বংশবিস্তার করে এবং সহজে চাষযোগ্য হওয়ায় অনেকে এখন এটিকে উপার্জনের মাধ্যম হিসেবে নিচ্ছেন। বঙ্গপাল চাষের পদ্ধতি। ১. প্রথম ধাপ, ইনসেক্ট ট্রে তৈরি। একটি বক্স বা ইনসেক্ট ট্রে তৈরি করুন। এতে বালি, শুকনো ঘাস এবং আর্দ্র মাটি রাখতে হবে। ২. দ্বিতীয় ধাপ, ডিম সংগ্রহ ও ইনকিউবেশন। বঙ্গপাল সাধারণত মাটির নিচে ডিম পাড়ে। আপনি চাইলে জঙ্গল বা খেতে ফেলে আসা ডিম সংগ্রহ করতে পারেন। ডিম থেকে বাচ্চা ফোটাতে হলে ৩০ থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং পর্যাপ্ত আর্দ্রতা দরকার। ৩. দ্বিতীয় ধাপ, খাদ্য সরবরাহ। বঙ্গপালের খাদ্য হিসেবে ব্যবহার করতে পারেন কচি ঘাস, চালের কুড়া, গমের গুঁড়া এবং শুষ্ক সবজি। ৪. চতুর্থ ধাপ, বংশবিস্তার। প্রাপ্তবয়স্ক বঙ্গপাল ১০ থেকে ১৫ দিনের মধ্যেই ডিম পাড়ে। একটি স্ত্রী পোকা একবারে প্রায় ৫০ থেকে ১০০টি ডিম দেয়। ডিম ফুটে বাচ্চা হওয়ার সময় লাগে ৭ থেকে ১০ দিন। ৫. পঞ্চম ধাপ, সংগ্রহ ও ব্যবহার। পূর্ণবয়স্ক বঙ্গপাল সংগ্রহ করে তা রোদে শুকিয়ে অথবা ফুটিয়ে শুকিয়ে মাছ ও হাঁস মুরগির খাদ্য হিসেবে ব্যবহার করা যায়। এটি খুবই পুষ্টিকর এবং বাজারে এর ভালো দাম পাওয়া যায়। উপকারিতা। ১. দ্রুত বংশবিস্তার, প্রোটিন সমৃদ্ধ, হাঁস, মুরগি ও মাছের আদর্শ খাবার, কম খরচে অধিক লাভ, প্রাকৃতিক কীটনাশক বিকল্প হিসেবেও ব্যবহারযোগ্য। পিন, আজকের দিনে যে প্রাণী একসময় কৃষকদের শত্রু ছিল, এখন সেই উপার্জনের উৎসে পরিণত হয়েছে। সঠিকভাবে চাষ করলে বঙ্গপাল হতে পারে আপনার পরবর্তী সফল প্রজেক্ট।